নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হলো দুপুরবেলা, তো খাওয়া তো বলতাম দুপুরের অভাব নেই। আজকে সাড়ে তিনটায় দুপুর। কিরে লিখন, স্কুল ছুটি হয়েছে? জাম্বুরাইতে নাই গো, এই নিচের ডাকলে পারো। ও আবার পূজা দিব, জাম্বুরা নিবার নিয়ে গাইছে। এই নিচের ডাই নাও খালি, এই যে এটা, এই যে নাও নিচেরটা, ওটা বাড়তি নাই, ওটা বড় কিন্তু বাড়তি না। হেই অমনি পাই না জাম্বুরে, বুড়া মধ্যে দাও, বাড়ি দাও, দাও বুড়া, হ দাও। যে বাড়িটা দিস সামনে বুটার মধ্যে দক্ষিণ উত্তর করে বাড়ি দাও, যেমনি দিস ওটা বুড়া বুটার মধ্যে দাও। জাম্বুরাটাই পারা হারে না, চিন্তা করছো? দেখি আমি পারা হারি নাকি। হুম
পারা তো পারবাই। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে রাধা অষ্টমী সবাই জানেন। তো আমরা আজকে উপাস রয়েছি, আমি মা কাক আমি মা নূপুর, তারপর দিদি। তো এখন পূজা দিমু, নিয়ে গেলাম গাছ থেকে জাম্বুরা পেড়ে নিয়ে গেলাম, তারপরে ফল এমনি শশা মশা আনছে, ওইগুলা দিয়ে পূজা দিমু। আর রাধা অষ্টমী তো অর্ধেক বেলা পড়ছে, তো অর্ধেক বেলার জন্য আর কি কি হইতেছে। আবার বৃষ্টিও নামতেছে, তাড়াতাড়ি বাড়িতে যাই।
পাঁচশো তাহলে শেষ মাস। আজকে অনেকদিন পর মোটামুটি একটা বৃষ্টির ভাব আইছে, একটা আর কি ভাবে আইছে। তো আমি আবার যাবেন একটু ঘাস কাটবার, বাবা রে যে জিলকে দিল ডরে গেছে গে। দেখ কি অবস্থা, যে জিলকে দিছে আমি ডরে গেছি গে। এখন ঘাস কাটবা যাওয়াটা কি ঠিক হইব তাও তো বুঝি না। জিলকানি তো বাপ বাল্লা, আকাশ পুরোটাই মেঘলা মেঘলা, ওই দিক দিয়ে হয়তো বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির দিন এখন তো একটু বৃষ্টি হইবই। আমি গাছ চেন দিয়ে কাটুম, গাছ পিস দেয় বেশি দূরে যাম না, ওই যে খেত দিয়ে কাটুম ঘাস, বেশি দূরে যা লাভ নেই এর মধ্যে। আবার জিলকানি দিয়ে এই দিক দিয়ে জিলকাইব না তো, ওটা ওই দিয়ে গেছে জিলকানি, তাও ভয় করে।
এই যে এই ক্ষেত দিয়ে আর কি ঘাস কাটবো আমি। বৃষ্টি মোটামুটি ভালোই হইব মনে হয়, ওই দিক দিয়ে হইতেছে। তো বৃষ্টিতে অনেক টাকাটাকি পারবানছে। তো এই বৃষ্টি বৃষ্টির মধ্যে কটা ঘাস কাটে আর কি। তো যেহেতু ঘাস নেই, ঘাস কাটানো ঘাস হইলো মানুষের ফুরিয়ে হালাইছে এইটা। কয়টা আছে এগুলা ভালো না বেশি, তো মোটামুটি তাও তো কাটতে হইব, মোটামুটি হইলো। হ্যাঁ কে ও আজকে আট মনে নেই আসার কথা। ভালো ভালো ঘাস কাইটে হেলাইছে। ও কয়দিন তো ঘাসের অভাব আসল না, ওন আবার ঘাসের ইয়া হালো বলছে। এই দিন দিয়ে ঘাসের অভাব আসাল না, আর সেই ঘাস অন্যায়। তোমার ঘাস কাটা মোটামুটি শেষ হয়ে গেছে, তো আমি ঘাসটি এনে নই। তো যদি দেখি আরো লাগে তো আর করা কাটবো, আগে আগে একসাথে ছড়িয়ে নই। মোটামুটি অনেক ঘাসই কাটছি, হয়ে যাবো মনে হয়। আরো কয়টা আছে ঘাস, ব্যক্তি একখানে করলে সে বুঝুম কত রইল।
এক গরু তো ওইরকম ভাবে এত ঘাস লাগে না, মোটামুটি করে করে কাটলেই হয়ে যায়, তাও না আর কটা লাগবো। এই যে ঘাস এটি কাটা হয়েছে, মোটামুটি যা কাটছি হয়ে যাবো। আর কটা মনে লাগবো, আর কটা দাও কাইটে নিয়ে যাই। আর এই দেখেন কত বাতাস, ওইদিকে বৃষ্টি হয়েছে তো, এইদিকে অনেক বাতাস, দক্ষিণে বাতাস। কি কাও কাকা? কাকা ঘাস কাটা ভরে দেবে না? তোমার ঘাস কাটা হয়ে গেছে, তারপর এই পাশে অন্য অন্য হয়ে পড়ছে আর কি ঘাস ভরার নিকে। ও কাছে আছে কাকাতে, আয় আসতে রে, আয় আয় রে, আসতে রে, এ রে রে, ওই আসতে খানো ছট ছট তো বার হনো না। আয় আয় রে, আমি ধরাই হারে খানো খানো রে, আসতে
হাই হাই রে,
দে হচ্ছে এ আসতে খানো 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 খানো, হিলিয়া নয় হিলিয়া নয় হিলিয়া নয় খানো।
বৃষ্টি অবশ্যই।
বৃষ্টি পড়ছে রে, এ তোমার জায়গা জায়গা বৃষ্টি পড়ছে, লিখন যাও গা, যাও যাও যাও।
তো আমার পোতা প্রায় শেষ হয়ে গেছে, এ পাশে আবার বৃষ্টি নামছে, খুব জোরে বৃষ্টি নেমে গেছে।
তো এই যে বৃষ্টির মধ্যে গরুর জন্য ঘাস কেটে নিয়ে এলো, ঘাস কেটে নিয়ে এসে পড়ছে।
তো ঘাস খাইতে এসে পড়ছি। আর বৃষ্টির মধ্যে তো ঘাস কাটতেও পারতাম না, কারণ হলো ঝিল খাই, তার জন্য ভেজাল। তো সুন্দর একটা বৃষ্টি হলো। ওই দুই দিন যে গরম পড়ছিল বাবারে বাবা, তবু আল্লাহ ঠান্ডা করে দিয়ে গেল সবাই রে। কিন্তু ঠান্ডা করলে কি বল, এমন ফিসলে ফিসলে আরো যায় না। অনেক সুন্দর বৃষ্টি হয়েছে। তো অনেকদিন পরে আপনাদের বৃষ্টির সিনসিনারিটা দেখাইতে পারলাম। এই যে পোলা তো খুব খুশি।
আর ইন্ডিয়া তো আঠানি যায় না। তাহলে কোন এনতে যে হারবি, এনডিয়া এনতে যে হারবি, দৌড় দিয়ে হারবি না, পা ভাঙবো যে ফিসলে ফিসলে যে হারবি না। এ ওই দিকে কেমনে যায়, ওই দিকে বাসাল আব্দুল্লাহ বাসাল। ওরে কাকা সেই সেই আবার খাইবো আবার খাইবো সেই কাকা যে পিছলে পিছলে আমি ঘাস নিয়ে যেসব দুইবার আসার পড়ছিলাম এই সঙ্গে ভঙ্গি। কিরে তোর খবর কি? এত খেতরা
আরেকটা আছে, আরো একটা আছে, পিছের ডালা ডালি, পিছের কালারটা না
কি ওই যদি পড়বো রে আশা খাইবো রে।
আচ্ছা আবার অনেক আছে, অনেক আছে গো।
ওই দেখ আমি তো যে হারুম না, আমার যে বাবা রে,
হর হর হর।
আমার যেরকম আমার যে অবস্থা, আমি এই সময় প্রমাণ ছিলাম।
বাস লাগিয়ে কি করতাম?
তো খুব সুন্দর বৃষ্টি বানছে। আবার ঘরে ইয়ে যাস না, পাকা যাস না, আর হবে না ওটা পড়বো আবার। পোলা নিয়ে আছে শক্ত আছে কইলে কি হইবো? আমি এমনি দাঁড়াই না, ওরা কেমন করে এটা জানছে, এই জন্যই পড়বো নি। আব্দুল্লাহ ওটাই হলো না, অবস্থা কি? তখন হাসাহাসি করতে করতে এই যে বৃষ্টি চলে গেছে। ওনা যাও না, থাক বেদ যাও গা, যাও ঠান্ডা লাগবো কাকা, যাও তোমার বেদ যাও গা।
ইন্ডিয়া অনেক দরকার আছে।
আমাকে কাম আর কি কাম, ওই যে পোলাহানের নগে একটু সঙ্গমঙ্গ দিয়া ভালো লাগে, বিশেষ করে এই যে পোলা পায়ের নগে আমি একটু মজা করি, খুবই ভালো লাগে। কত সুন্দর পরিবেশ। তখন বাড়িতে যাই গিয়া, বাড়িতে যাবো খাওয়া দাওয়া করুম, একটা বাড়িতে গেছে।
এর মধ্যে মাছ থাকে।
মাছ আছে না এটার মধ্যে?
যা মা।
আব্দুল্লাহ যাও গা কাকা, আরে করো না, পড়ে যাবে।
তাই এমনি না লাই।
তো আমাদের আজকে সারাদিনের কাজ কাম শেষ। তো এই যে একটু আগে আর কি খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এই যে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না বিকেল বেলা, সন্ধ্যা হয়ে যাবো আর কি। তো আবার বৃষ্টি হয়েছে মোটামুটি ভালোই দেখাইছি তো, হাঁস এসে পড়ছে।
না কম দিচ্ছি আজ তো শিখলে পাওয়া যায় না, আগে দিছিলে বাঘ বাঘ
ওই যে
ওই যাবো কাটা, হাই হাই রে বেজার রে, হাঁস নিয়ে রে,
তুমি আবার উপরে হয়েছো কে?
কার কোন দিয়ে আসছি ননি যায় না,
এই যে সাদা, এই সেট হলো কৃষ্ণ বউ, আর
সাদা সাদা না। তো বাড়িতে হাঁস ঘরে দেওয়া হয়ে গেছে, এখন হলো সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এখন কিন্তু মোটামুটি শীতের দিন এসে পড়তেছে। এই দেখেন একটা কুয়াশা কুয়াশা ভাব এসে পড়ছে। আর কয়েকদিন পরে মোটামুটি মাসানিক পরে তো কিন্তু অনেক ভালো লাগবো, কারণ এই যে কুয়াশা কুয়াশা একটা ভাব, শীত শীত ভাব। আয় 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 আয়। আর ওই যে হাঁস, হাঁস থাকে খালি কমে আহে না। আয় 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 আয়। হাঁস নিয়ে যে কত বিপদ, বেড়তে থাকে না, আহে চকে, আবার চকে এলেও বেড়তে যায় না। আয় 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 আয়।
আম ভাঙছে না, কেদান ভাঙছে, নদী থিয়া যাও নে।
নিয়ে গেছে মুশকিল লাগে দেখতে। ওই গিটে কোনে কাটি শুনি ভাঙবো। আয় পাক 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 পাক, আয় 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 পাক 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 পাক, আয় আয় আয়
তো আজকে আবার আমাগো হাঁসে অনেকেই করতেছে, বাড়িতে যাইতেছে না, আর অন্যগুলা বাড়িতে চলে গেছে, তো ওনারে খোঁজ বানছে।
আয় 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 পাক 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 পাক, আয় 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 আয়।
তো হাঁসটা বাড়িতে নিয়ে যাইতে হইব, তো সন্ধ্যা লেগে গেছে। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আয় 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 আয়।